না পঞ্চাশ টাকা কইছুন দেশি এটা।
চল্লিশ টাকা বেচবেন।
আসসালামু আলাইকুম। উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রোজ রবিবার খালেরঘাট বাজারে সকালবেলার হাট দরদাম তুলে ধরবো, কি কি বেচা বিক্রি হয়। কত কইরা যায়? হ্যাঁ, বিশ টাকা। I I পরে ইয়া হইয়া খাম মনে। এ মরিচ কত এটি? এতে কি মরিচ এটা?
এটা হলো বালুজুরি আর এটা হলো
জাল খুব। আর কি আনছেন?
পঞ্চাশ টাকা, আর বড় হলো একশো দশ টাকা।
এটা এটা একশো দশ টাকা। ও এক কেজি একশো দশ। কি পাউডার কোহিনুর?
টাকা
আর সাবান সাবান
সাবান তিরিশ টাকা।
মরিচের গুঁড়ো হয়নি। উখের দাম তুলে ধরতেছি। আজকে কত এটা বেচছেন? একশো। মিষ্টি মিডিয়াম হয়, কড়া মিষ্টি হয় না। নিয়েছিলাম আমি, কড়া মিষ্টি হয় না। ওই ওই মিডিয়া ওই আর কি। উখের দাম একশো টাকা গোটা। কাকা মরিচের সারের মোটা কত মরিচ? ওই কাকা মরিচ কত? হ্যাঁ কত মুড়া?
এটা কি লম্বা না
এই তো লম্বা বাগুন ছাড়া কত কত রেটে?
কত? বিশ টাকা? বিশ টাকা কইছুন? কাঁটার বাগুন কত না দেখি সিসা শুটকি দাম কত রে লাগাইছেন? একশো পঞ্চাশ, দুইশো টাকা কেজি শুটকি। কেজি বেচতেছেন নাকি সাবান?
আমি গ্যাস
হ্যাঁ
সাবান লয়ে যান যে দুটো
ও পিস পিস কেজি কত? কেজি সাবান
কি কেজি একশো দশ
পাউডার পাউডার কেজি না? ও সাবান পিস।
জোড়া কত? জোড়া কত?
কোনটা? এটা সত্তর টাকা জোড়া।
এটা কাপড় কাচার না?
না না গোসল।
ও
হ্যাঁ হ্যাঁ, যদি হুল ফাটন না থাকে
কাঁচার কি দর আছে? এটা কি আছে? এটা কি এর?
করলা করলা
কত ফি? দুইটা?
পাঁচটিয়া পিস, চারটা বিশ টাকা,
এটা সব পাঁচটা?
সব পাঁচটিয়া।
কুমড়া
কুমড়া পাঁচটিয়া, শসা পাঁচটিয়া।
কত কয়?
বেশি তো না বেশি তো কই না। একশো চল্লিশ,
দুইটা?
দুইটা একশো চল্লিশ টাকা বেচছি, একশো বিশ টাকা, দশ টাকা বেচছি।
না, দুইটা এসেছে। এনে আবার কি শপিং মল, খোলামেলা শপিং মল। এটা ফিস কত? এটা এটা ফিস তিরিশ টাকা। এ পায়জামা না? দাম তো কম ওই। যাক, সব কিছু শীতের জামা। তো এই আর কি। এনে জুতা বাংলা রেটে ব্যস্ত আছে না ফিক্স রেট ব্যস্ত আছে? এটা এক রেটের না একটা এক দাম?
একটা একদম কোনটা?
ও
একদম একশো দাও, যা আছে সব একশো।
এটা হ্যাঁ। ও যাক, কিছু ফলের দাম। ও আজকে বাঘ হয়ে গেছেন গানা? এই একের মাল বাঘ হইছেন। এটা আর এটাই একই গোষ্ঠী। মানে বড়ই কত এটা বেচছেন?
একের মাল দুইশো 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 চল্লিশ দুইশো লাগাইছে।
হুম, বড়ই দুইশো চল্লিশ।
হ্যাঁ, একের মাল কমলা দুইশো সত্তর।
এটা কি কোন? আর কমলা মিষ্টি হইতো না বড়ই? মানে
এই একের মাল টেস্ট করুন, আগে টেস্ট করুন।
ধর মিয়া ফান্নারা। এই দেখি এটা কত? অস্ট্রেলিয়া কত?
অস্ট্রেলিয়া দুইশো আশি। বড় খাওয়াই বছর বাইরে খাওয়াই বেশি খাই দেবো জীবনে বহুত।
খাইছি বড়ই খাইছি ভাই। কমলা কত এটা দিবেন? এটা এটা হুম দুইশো। এই যে এটা অনেক কত চলে? আশি। এই মাল একশো কত?
যাক, এখন চলে যাচ্ছি অন্য হাটে, দেখি। না পঞ্চাশ টাকা কইছুন দেশি এটা। দেখ কালি বাঙ্গাইছি না, তুই বাজারে থাক, তোরে দিয়াম দশটাই দিয়াম যা। কত রে বেচছেন? একশো তিরিশ। হ্যাঁ সাড়ে আমি পরে লই। কত কইরা মরিচ?
কি দইনা লয়ে যাই এক দইনা দুইশো চল্লিশ টাকা। কত দিবেন?
আমার মরিচের কথা কন্যা
আর ভাই মই যদি নেন এক কেজি নিবেন না দুই কেজি নিবেন?
এক কেজি
দুই কেজি লয়ে যান, দাম নেই কম ধরাম।
দেড়শো টাকা করে ধরবেন? এমন নকর কথা কইছেন, দেড়শো করে ধরবেন নি?
আর ভাই একটা নিমিট আছে, নিমিট স্যার আপনি সত্তর এক কেজি যদি আপনি যদি নেন তাহলে কম হয়ে ধরি, সমস্যা না।
কত? এক কেজি কত?
তিনশো টাকা বেশি আশি টাকা দুইশো।
কি মরিচ?
ভালো যদি বাইন মসজিদা এই ইয়ার মসজিদ আনছি না আমরা, এই দেন ভালো জন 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 করে মিয়া মহিষ এক স্পেশাল মহিষ
হ্যাঁ না বেশ একটা দুইশো টাকা করে, এটা কি?
দুইশো টাকা যেটা ফার্স্টটা এটা জাল লাগতো না কিছু না, এটা লুয়ে খাই মিয়া সবটি বাঙাই লইলে জাল লাগতো না।
আচ্ছা
এই কত দিবেন কইতেন না?
দেখ লই বাজার করে লই। ওই আলু কোনটা কত? এই লালটা পঞ্চাশ, আর এটা পঞ্চাশ। শসা মামা শসা
দে কাগজ দে, কাগজ কাগজ।
চল্লিশ না? না গাজর এক কেজি গাজর। যাক দেখি অন্য দাম, অন্য দোকানে দেখাইতেছি অন্য আইটেমের দাম। বাগুন কত? লম্বাটা বিশ টিয়া, আর এটা বিশ টিয়া। যাক বাগুনের দাম কমছে, যেটা লইলে এটা লইল বিশ, এটা লইল বিশ। নিলে তাজা মাল বেছে সকালে নিজের ক্ষেত থেকে। লাউ বেচছুন কত এটা? এই ছোটটা, এই যে এটা, এটা
এটা দাম দামি না হলে তিরিশ টাকা দাম, দাম চাইলে পঞ্চাশ।
এনার কি উমরা কি এক এক রেট? এটা কত হইব? ষাট।
না, মূল্য হইল বর্তমান তরকারির সেরা সস্তা কেনাকাটা, খুবই সস্তা। নন বিশ টাকা দিছি কবি আর মূলা হইল সস্তা বাজারে। মধ্যে রসুন পেঁয়াজ কত? রসুন কত? পেঁয়াজ কত?
রসুন হয়েছে দুশো বিশ টাকা কেজি, আর এটা হচ্ছে ষাট টাকা কেজি।
পেঁয়াজ না পঞ্চাশ না? হ্যাঁ পঞ্চাশ। এই হলো শালের বাজারে তরকারি হাটের অবস্থা। খুব তরকারি উঠছে, তরকারি দাম সিজন তো বুঝেন না। দুই কপি যেটি এক কপি পঞ্চাশ বেচতো, এটা বেচছে জোড়া মানে বিশ টাকা। মানে কত বেশ কত পিস বেচছেন? দশ টাকা করে। যাক, বাজার তরকারি বাজার কম। আপনাদের ভিডিও শুট নিতেছি, তারপর আমার নিজের বাজার করব, বাজার করব দেখি আর কি জিনিসের দাম, সিমের দাম তুলে দেব। সিম কত? বিশ টাকা না? এই সিম তরকারি সব কিছু দাম কম একেবারে। এটা চল্লিশ, সেটা নাই না, চল্লিশ টাকা সিম। তো তরকারি এটা টমেটো কত রে বেচুন? কোন? হুম দেখছি এনে দিবে টেনতে ধরছে বেটারে ঠিক মতে। সব কাস্টমার দিয়ে ওনার কি ওনার আছে নাকি? সব কাস্টমার বেটেন যে অবাক কাণ্ড, দেখেন কি অবস্থা। সব সব কাস্টমার আপনার কাস্টমারের তা। এ ভাই কাঁচামরিচ কত? কালার দিয়ে আপনার কাস্টমার সব। হ্যাঁ কাঁচামরিচ কত কইছুন এক কেজি? কয় না কত?
আধা কেজি কাঁচা মাছ কত কত জানি কইছে মনে নেই।
আধা আধা কেজি কত কাঁচামরিচ ভাই? চল্লিশ, আশি টাকা কেজি না? দেখেন কি অবস্থা কালার। যাক আর কি তরকারির দাম লইছে তুলে ধরবো, সবই তো তুললাম। হুম ঠুস কত? ঠুস কত? হ্যাঁ এক কেজির উপরে হইব একটা।
যাক, চলে যাচ্ছি মাছ বাজারে। সকালবেলা মাছের কি দরদাম তুলে ধরবো আজকে। বারো আঠাশ বারো সরি উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ মাছের দরদাম। গুড়া মাছ প্রথমে তুলে ধরতে। কি কত কত করে এই গুড়া ফুটি
একশো আশি।
চান্দা? এটা তো আরো দাম কমছে না, আইসি পরে দাম কমবো একটু।
লোন তিরিশ টাকা
দুইশো আপনি বেচুন না, না তিরিশ টাকা হয় দুইশো।
তিনশো পাঁচচল্লিশ টাকা।
ও আপনি কোন তাই না?
বান দেশে পয়সা
মীরা
দুশো বেচছি ভাই, দাম করে
মীরা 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 কইছেন দুইশো।
দুইশো লো দুশো বিশ এটি আছে বেচা লাগাম তিনশো পাঁচচল্লিশ
যা তেলাপিয়া কত?
ষাট টাকা।
একশো ষাট। সরপুটি এটা এটা এই হ্যাঁ, মাছ দি দাম তরকারির যেভাবে দাম কমছে, অনেক মাছ রয়েছে।
দুশো বিশ আড়াইশো।
কত এডি বাউস? দুইশো। যাক, সব আইটেমের মাছ দেখে লই, যাত্রিক মাছ দি।
একশো ষাট টাকা।
কারহু জাতিক
একশো বিশ।
এই সরপুটি কত? এই সরপুটি কত এটা? ও এটা কত? কার্পু মাছ সব সরপুটি কত বেচালাইছেন? একশো। কত এটা? এটি কত? কইতাই না কত বেচুন? একশো বিশ টিয়া না? কার্পু মাছ একশো চল্লিশ। একশো কইছে। হ্যাঁ হুম দিব
দেড়শো গেলে খাওয়া ফেলে না,
একশো দেড়শো গুলিয়া খবর একেবারে চাইনিজ মাছ। যা পজ এক। হ্যাঁ সিলভার কত বারোটা? আর এটা হুম এটা
একশো ষাট, এটা একশো টাকা দিল। সস্তা লাগা, এই দুশো টাকা বেচছি রে।
কত?
সাড়ে তিনশো তিনশো টাকা হবো, তিনশো টাকা
আমি নিতাম না একটা।
একশো টাকা না
ভাই, আধা কেজি আশি টাকা,
আধা কেজি আশি টাকা, এক
একশো ষাট টাকা আধা কেজি আশি হলে একশো ষাট টাকা কেজি
তাহলে হ্যাঁ, তাহলে এটা কেমন কথা ভাই?
নিব। এটা আধা কেজি নিত না কেউ।
এক কেজি নেবো লাগবো না ভাই।
এই যে বামবারা আইছে। এই অরিজিনালটা কত বাউস?
চারশো পঞ্চাশ।
ইসা ইসা ঠিক আছে না নরম হয়েছে?
না, ওইসা মাছ নরম হইতো, ওইসা মাছ নরম হলে লাল হয়ে যাবে।
দেখি আর কি মাছ কিনাম, দাম যে মাছের আজকা তরকারি কেড়ে বলতে গেলে মাগ না, কিন্তু মাছ
আমি খারাপ দেখে লইলাম।
কত এরা কোনা একশো চল্লিশ না আমি নিতাম না, ছোট কি মাছ আর আপনাদের মাঝে তুলে ধরবো। সব মাছের ওই দরদাম দেখছে না, কিছু দেশি মাছ আছে, টাহি মাছ। বড় লাঠিটা কত এরা? এটাই কত এরা? হ্যাঁ না দেড়শো। লাঠি মাছের দাম কি কইয়াম? হুম দেশি কই? এটি দেশি কই? অরিজিনাল লাঠি আইছে দিতার না দইরা দেখেন তে কই দেশি কই কত? তিনশো। এটা এটা ও আমি দি এই যার একটা আইছে খারাপ হবো না কোথায় যাইতে গাড়ি। হুম বড় ভাঙ্গা চাইব গঙ্গাটা। মাছ খুব কম হচ্ছে বাজারে।
নিবেন ভাই, নিবেন না মাছ চালায় মনে লোন ফেরত লাগতাম না লোন।
দুইশো কইরা দুইশো কইরা
হ্যাঁ, আরে আনা টিয়া মিয়া, টিয়া লাগে মাছ।
বেচা লাগবে না, ফেরত দিতেন দুইশো করে দিয়ে দিন একটা লোক। কত কত
এই যে আড়াইশো টাকা, এটা দুশো টাকা।
কানসাটা দিয়েছা?
এই জব বেড়াই না কইছি।
হুম যাক, এই হলো আজকের মতো খালেঘাট বাজারে জিনিসপত্রের দাম। যেখানে শৈল মাছ আর বলের দাম দেখাইতেছে আপনাদের। এটা কত? বল ছয়শো। আর শৈল শৈল
চারশো হইলবে হইলবে চারশো পঞ্চাশ টাকা কেজি ব্যস্ত আছি।
ও একশো টাকা। যাক, এই হলো আপনাদের খেয়াল মাছের দরদাম আপডেট তুলে ধরলাম। আজকের মতো এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। এটা আপনাদেরকে রিকোয়েস্ট। গ্রাম বাংলার পাঁচ স্পেশালি BD ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, বাংলায় লিখবেন গ্রাম বাংলার পাঁচ মিশালি BD, লেখাটা ইংলিশে দিবেন পেজ দিয়ে, গ্রাম বাংলার পাঁচ মিশালি BD। তো প্রবাসী যারা আছেন সাবধানে থাকেন, শরীরের প্রতি যত্ন, দেশে মা বাবা বা এই বোন স্ত্রী সন্তানের খোঁজখবর নেবেন। এই।